আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বিস্তীর্ণ মাঠ। এই মাঠে এক সময় ধান ফলতো, সবজি ফলতো, চাষি মনের আনন্দে ফসল ফলাতো। কিন্তু সেই মাঠে এখন শিক্ষিত কতিপয় ব্যক্তির কারণে চাষি অর্থ সংকটের কারণে এমন একটা চাষের মধ্যে লিপ্ত হয়ে গেছে যে চাষে করার কারণে এখন আর সেই সোনার ফসল বিস্তীর্ণ মাঠে ফলে না। এখন বিষাক্ত চাষ আমাদের সমাজের মধ্যে শিক্ষিত মানুষ দিয়ে দিয়েছেন। আমরা বলি শিক্ষিত সমাজ জাতির মেরুদণ্ড, কিন্তু এ কথাটি কতটুকু সত্য সমাজ বিশ্লেষণ করলে আমরা তা পাই না। আমরা দেখি শিক্ষিত সমাজ জাতির মেরুদণ্ড না, আমরা দেখি শিক্ষিত সমাজ জাতির তেশ মারার যন্ত্র। তা না হলে গরিব মূর্খ চাষাদের মধ্যে কিভাবে বিষাক্ত চাষ ঢুকিয়ে দেয় এবং চাষিরা অর্থের জন্য বিষাক্ত চাষ করতেছে। এটার কারণে যেমন আমাদের মাটি বিষাক্ত হচ্ছে, আমাদের সমাজ তার নিজের ভারসাম্য হারাচ্ছে, চাষাবাস করার জন্য যে জায়গা জমি আছে সেইগুলো তার উর্বরতা হারাচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা ছোটবেলা থেকে এই কথাটার সাথে আমরা অনেকেই প্রচলিত। কিন্তু শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হয়? শিক্ষিত সমাজ জাতির জন্য কতটুকু সুবিধা করে দিয়েছে? এই জাতির জন্য তিনটা ব্যক্তির শ্রম হচ্ছে অনিবার্য। সেটা হচ্ছে গার্মেন্টস শ্রমিক, বৈদেশিক মুদ্রা, চাষি। সে শিক্ষিত সমাজ আমাদের উপরে এমন নির্যাতন বা এমন নিপীড়ন করছে কৌশলে, সেটা আমরা বুঝতে পারি না। কেমন? যে চাষি এক সময় মাঠে সোনা ফলাতো, সে চাষির মাধ্যমে এখন বিষাক্ত চাষ চাষির মাধ্যমে করা হচ্ছে। বিস্তীর্ণ মাঠে যে সময় ধান ফলতো, সেই মাঠে এখন তামাক ফলে। এই তামাকের কারণে মাটি হচ্ছে বিষাক্ত, ভূমি হচ্ছে বিষাক্ত। এই তামাক একবার চাষ করার পরে সেই মাটিতে আর ভালো কোনো ফসল উৎপাদন হয় না।
এই তামাকের কারণে আপনার, আমার সমাজের মানুষ অধিকাংশ ফুসফুসের ক্যান্সারের সমস্যায় ভুগছে, কারণ এটা দিয়ে তৈরি হয় নেশাজাতীয় দ্রব্য। আপনারা দেখতে পাচ্ছেন তামাক। এই তামাকের কারণে, তামাক যে আমি ধরছি, এই তামাকের হাতটা যদি আমি গালে নিই তাহলে অতিরিক্ত তিতা। চাষি চাষ করছে মাঠে, এই তামাক নাড়ছে, তামাক ভাঙছে, এই হাত পানি দিয়ে ধুচ্ছে, হাতে জীবাণু থাকছে, ওইটা আবার ভাত, ওই হাত দিয়ে আবার ভাত খাচ্ছে। তাহলে আপনি একবার ভাবুন তো, আপনারা একবার ভাবুন, তাহলে সে চাষির কতটুকু ক্ষতি হচ্ছে আমরা এটা বুঝি না। শিক্ষিত সমাজই কিন্তু আমাদের মধ্যে এই চাষটা নিয়ে এসে দিয়েছে। শিক্ষিত সমাজ শুধু আমাদের মাঝে তামাকের চাষটা দিয়ে ক্ষান্ত হয়নি। এই তামাক চাষের কারণে যেমন আমাদের শারীরিক, মানসিক সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেমন আমরা আর সোনার ফসল ফলাতে পারছি না, ঠিক তেমনই এই তামাকের কারণে আমাদের দেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আগের থেকে অনেক তাপমাত্রা হয়। কিছু কিছু কন্টেন্ট ভিডিওতে দেখতে পারি আমরা চালের উপরে ডিম ভাজি করে, রাস্তার উপরে ডিম ভাজি করে, কিসের জন্য? তাপমাত্রার কারণে। ঠিক তেমনই তাপমাত্রা দেশ, জাতি, বিশ্বের ক্ষতিগ্রস্ত হচ্ছে কিভাবে, যদি একবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই তামাকের কারণে তামাকটা যেটা জাল দেওয়া হয়, এই তামাক যেটা দিয়ে জাল দেওয়া হয় সেটা হচ্ছে কাঠ। কাঠের খড়ি ছাড়া অধিকাংশ তামাক জাল হয় না। আর এই প্রতি বছর 300 মণ কাঠের খড়ি প্রয়োজন। তাহলে একবার আপনি ভাবুন, একটা চাষি প্রতি বছর 300 মণ কাঠের খড়ি প্রয়োজন, তাহলে আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে গাছ কিভাবে বিলুপ্ত হচ্ছে? আমাদের সমাজের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে হাজার হাজার তামাকের ঘর আমরা দেখতে পাবো। এই তামাক জাল দিতে এক এক ঘরের জন্য যেমন 300 মণ কাঠের খড়ি প্রয়োজন, এই কাঠের খড়ির কারণে আমরা আমাদের সমাজের ভারসাম্য হারাচ্ছি। তো আমরা যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তামাক ঘর, তামাক কিভাবে জাল দেয়, তামাক কিভাবে কাঠিতে গোটায়। চলুন সব কিছুই আজ আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো, আপনারা সাথে থাকুন এবং চলুন আমরা দেখে আসি তামাক কিভাবে জাল দেয় এবং একটা ঘরের জন্য কত শত মণ কাঠের খড়ি প্রয়োজন, যেটার কারণে আমরা দেশ, জাতি, আমাদের সমাজ, আমাদের ব্যক্তিগত সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। চলুন আমরা ঘুরে আসি তামাক কিভাবে গোটানো হয়।
তো দাদা, তামাক লাগাইছ কয় বিঘা এবার?
3 বিঘে।
3 বিঘা? বিঘা?
হ্যাঁ।
তাহলে এই 3 বিঘা চাষ করতে কাঠের খড়ি লাগে কয় মন?
150 মন, 200 মন ধরো।
কাঠের খড়ি?
হ্যাঁ।
তার মানে প্রতি বছর তামাক চাষ করতে হলে প্রতি বছরই তো খড়ি লাগবে, তাই না?
হ্যাঁ।
তাহলে প্রতি বছর 200-300 মন লাগে?
হ্যাঁ, গেলবার লাগছিল, এবার লাগলো।
গতবার কয়শো মন লাগছিল?
গতবার ওরকম গতবারে 100 মন, 300।
300 মন?
বাড়ি গাছ ছিল।
ও, মানে আশপাশ যা গাছ ছিল সব শেষ?
হ্যাঁ, বাড়ি গাছ ছিল। আবার তো বাড়ির কাজ চলিয়ে গেল।
এবার?
বাড়ির গাছ কাটিছে, ওই জন্য
ও, বাড়ির বাগান যা ছিল বাগান কেটেছে?
হ্যাঁ।